মিলাদুন নবী অর্থ কি? মিলাদ অর্থ জন্ম, আর নবী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুরাটা মিলাইলে মিলাদুন নবী অর্থ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আমাদের সমাজে মিলাদ বললে বুঝে অমুকের দাওয়াত দিয়া ঘরে আনবো, উনি কিছুক্ষণ বিভিন্ন নিয়ম নীতি পালন করবে, এটাই মিলাদ। এটা কি বলে? বলে বিভিন্ন ব্যানারে লেখা থাকে মিলাদ মাহফিল, মানে কি জন্ম মাহফিল। হুম, আমার ঘরে হুজুর আসেন মিলাদ আছে, মানে জন্ম আছে কারো আজকে? কি বলে? ঘরে মিলাদ আছে মানে জন্ম আছে, কার জন্ম করে? কি বলে? ঘরে মিলাদ আছে। মিলাদ অর্থ কি? জন্ম। তোমার ঘরে জন্ম আছে কার? আপনার ছেলে মেয়ে হবে কেউ না? যারা বিরুদ্ধে আছেন আমি বলছি, আমি যারা পক্ষে বিপক্ষে উভয় দল শুনেন, মিলাদ অর্থ কি? তো যখন কাউকে বলেন হুজুর বাসায় আছেন, দোয়া আছে, মিলাদ আছে, বুঝলাম দোয়া আছে, মিলাদ কি? তো আপনি বলবেন ভাই মিলাদ আছে মানে কারো জন্ম হবে নাকি আজকে ঘরে? তো উনি যদি বলে এটা কি বললেন, ছোটবেলা থেকে শিখে আসছি মিলাদ, আপনি বলবেন মিলাদ অর্থ তো জন্ম, আপনি বলেন কেউ হবে নি করে, তাহলে আমরা দাইমা টাইমা পাঠাই, দাত্রী পাঠাই। যে দাত্রী বাচ্চা প্রসবে কারে নিয়ে আসতে হয়, দাত্রী নিয়ে আসতে হয় না, তো তাকে পাঠাই দিই। তাহলে বলেন মিলাদ অনুষ্ঠান না দোয়া অনুষ্ঠান? কথাগুলো চেঞ্জ করতে হবে, দোয়া অনুষ্ঠান লিখে দিচ্ছি। আমি আমি আপনার কথার বিরোধী না, আমি শুধু বলতে চাইতেছি আপনি যে লেখছেন মিলাদ মেনে নিছি, তো কার জন্ম সেটা বলেন। আমি তো না মানি না এমন না যে হুজুর আমার ঘরে মিলাদ আছে, ও মাশাআল্লাহ ঠিক আছে, আপনি সন্তান হবে চলেন দোয়া করি। বলেন মিলাদ আছে কেউ হবে, দোয়া দোয়া করে দিই, চলো হ্যাঁ, আল্লাহ তাড়াতাড়ি সুস্থতার সাথে নিয়ে আসেন দুনিয়াতে, দোয়া করি চলো। আর যদি বলেন না আমার ঘরে দোয়া আছে, তো সেটা ভিন্ন কথা, আপনি দোয়া দোয়া অনুষ্ঠান করতে পারেন, আপনি দোয়া করাইতে পারেন, আপনি ঘর উদ্বোধন হবে দোয়া করেন, আপনি দোকান উদ্বোধন দোয়া করেন, কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে দোয়া করেন। কিন্তু আমি আগে বুঝাইতে চাই মিলাদ অর্থ কি? জন্ম, বাস এটা মূল কথা আসে। তাহলে মিলাদুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। অনেক মানুষ আবার আপনার ধোঁকাবাজি করে বলবে ভাই তুমি কি মিলাদ মানো? আপনি উত্তর দিবেন মিলাদ অর্থ যদি জন্ম হয় আমি অবশ্যই নবীজির জন্ম মানি। কি বলবেন? কেউ যদি বলে মিলাদ মানো, বলবেন যে মিলাদ অর্থ যদি জন্ম হয় অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মানি। আর যদি উনি বুঝায় না মিলাদ মানি কিছু নাচবো, তাহলে বলবেন না ভাই। তাহলে বলেন তো আপনারা সবাই মিলাদ মানেন কোন অর্থে? মিলাদুন নবী অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তাহলে আমারে আপনারা প্রশ্ন করেন, এবার বলেন হুজুর মিলাদ মানেন, জিজ্ঞাসা করেন, বলেন জিজ্ঞাসা করেন, হ্যাঁ জন্ম অর্থে মিলাদ মানি। তাহলে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি আপনারা মিলাদ মানেন? হ্যাঁ, এইভাবে পুরোটা বলবেন না, ধোকাবাজ ধোকা দিবেন। কি বলবেন? জন্ম অর্থে মিলাদ। আপনি কেন বলবেন জানেন? এরকম একজন নিয়ে আসবে, এটা দলিল দিবেন, পয়সা বলবে ভাই তুমি মিলাদ মানো? আপনি যদি বলেন হ্যাঁ, উনি আবার আপনার পছন্দ করেন, ও অমুকে মানে তো আমি মানবো না। আপনার মানার উদ্দেশ্য কিন্তু নাচানাচি, মনে মনে এর উদ্দেশ্য নাচানাচি। তখন আপনি জবাবটা এইভাবে দিবেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন নিয়ে আসবে বলবে আচ্ছা আপনি মিলাদ মানেন, আপনি তো টেনশন করবেন, আরে মিলাদ মানে তো নবীজির জন্ম, এটা তো পৃথিবীর সব মুসলমান মানে। আপনি তখন বুদ্ধি করে বলবেন মিলাদ অর্থ জন্ম, জন্ম অর্থে মিলাদ, মিলাদ অর্থ জন্ম, যদি হয় এটি উদ্দেশ্য অবশ্যই আমি মিলাদ মানি। এরপরে হ্যাঁ আপনারা বলবে ভাই আজকে এইভাবে জবাব দিলেন কেন, জন্ম অর্থে মিলাদ মানে বলবেন নাচানাচি অর্থে মিলাদ মানি। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝে শুনে মানুষের কথার জবাব দেওয়ার তৌফিক দান করেন। আপনারা মিলাদ মানেন কোন অর্থে? তো মিলাদুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এগুলো তিন নম্বর আলোচনা। চার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বার কবে? যেমন আজকে কি বার? না কথা হলো আজকে শুক্রবার, কালকে শনিবার, এরকম বার, জন্ম বারটা কবে? মুসনাদ আহমদ হাদিসের কিতাব, এই কিতাবের চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা, হাদিসে আছে ওলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। কি বারে? তাহলে একটা বিষয় আমরা একমত হয়ে গেলাম, নবীজির জন্ম কি বার? পাঁচ নম্বর আলোচনা, নবীজির জন্ম তারিখ কবে? চার নম্বরে জানলাম জন্ম বার কবে, এখন জানবো জন্ম তারিখ কবে।
এই কথা মনে রাখবেন যে জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে। জন্ম তারিখ নিয়ে কি আছে? আমি আটটা মতভেদের কথা বলি, দেখেন। দুই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, দশই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, সতেরোই রবিউল আউয়াল, রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে রমজানের বারো তারিখ। এই আটটা অভিমত বলেন। হ্যাঁ, এই আটটা মত আছে নবীর জন্মের ব্যাপারে। কেউ বলেছেন দুই রবিউল আউয়াল, কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন দশই রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন সতেরোই রবিউল আউয়াল, কেউ বলেছেন রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে নবীর জন্ম, কেউ বলেছেন রমজানের বারো তারিখে নবীর জন্ম। এটা কিন্তু নতুন শুনছেন, রমজানের বারো। তো যারা বলছে তাদের প্রত্যেকেরই দলিল আছে, কিছু দলিল দুর্বল, কিছু দলিল গ্রহণযোগ্যই না, সবারই দলিল আছে। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি সবগুলাকে দুর্বল প্রমাণ করে তিনটাকে আলোচনায় আনছে। কয়টা বলেন? দুই, আট, বারো। এই তিনটা তারিখকে আলোচনায় আনছে উনি। দুই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল। তাহলে আমরাও তিনটা আলোচনা করি, মন দিয়ে শুনেন। এক নম্বর দুই রবিউল আউয়াল। দুই রবিউল আউয়াল এটা গ্রহণযোগ্য বর্ণনা না। কেন গ্রহণযোগ্য না সেটা আমি বলছি। দুই রবিউল আউয়াল যিনি বলছে তার নাম মুহাম্মদ ইবনে সাদ। তিনি এই কথাটা বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে। ওয়াকিদি বর্ণনা করেছেন তার উস্তাদ আবু মাশার থেকে। বাস তিনটা মনে রাখেন, ছাত্র, ওস্তাদ, ওস্তাদ। এই ওস্তাদের ছাত্র তিনি আর তার ছাত্র তিনি। আমি ওনার ছাত্র, এই ওনার ছাত্র আমি, আমার ছাত্র আমার বয়সে কম আছে ওই যে, তাহলে ওনার ছাত্র আমি আর আমার ছাত্র ওই আরেকজন। এটুকু বুঝছেন তো সবাই? তার মানে উনি আমার ওস্তাদ আর আমি ওর ওস্তাদ, উনি আমার ওস্তাদ আর আমি ওর ওস্তাদ, এই হলো বিষয়টা। তাহলে মোহাম্মদ ইবনে সাদ তিনি বর্ণনা করেছেন তার ওস্তাদ থেকে, ওস্তাদের নাম ওয়াকিদি। এই ওয়াকিদি ওস্তাদ আবার বর্ণনা করছে আবু মাশার থেকে, তার মানে আবু মাশার ওস্তাদ, তার ছাত্র ওয়াকিদি, এই ওয়াকিদি আর আবার এই মোহাম্মদ ইবনে সাদের ওস্তাদ। এটুকু বুঝছেন না সবাই? ওস্তাদ ছাত্র, আবার ওস্তাদ ছাত্র, ওস্তাদ ছাত্র, আবার তিনি ওস্তাদ তিনি ছাত্র। এখন দেখেন এই যে দুইজন ওয়াকিদি এবং আবু মাশার। এই আবু মাশার তিনি বলেন উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের দুই তারিখে জন্মগ্রহণ করেছেন। তাহলে আমরা ওস্তাদের দিকে আসি। আবু মাশার নামক ওস্তাদ বলছে এই কথাটা, আর তার থেকে বর্ণনা করছে ওয়াকিদি। এখন এই দুইজনের ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম কি বলে দেখি। ওয়াকিদি যিনি তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন মাতরুকুন মাআসিআতি ইলমিহি, তার অনেক এলেম থাকার পরেও সে গ্রহণযোগ্য না। কি বলছে? এই ওয়াকিদির অনেক এলেম আছে কিন্তু তিনি গ্রহণযোগ্য না, তিনি ঐতিহাসিক বর্ণনায় দুর্বল, হাদিস বর্ণনায় দুর্বল, তাই তার বর্ণনা নেওয়া যাবে না। বুঝলাম ওয়াকিদির বর্ণনা নেওয়া যাবে না। এবার ওয়াকিদির উস্তাদ আবু মাশার তার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম বলেন দাঈফুন, তিনি হলেন দুর্বল। তাহলে একজন পরিত্যাজ্য আর একজন দুর্বল। দেখেন এই উস্তাদ যিনি উনি দুর্বল, আর উস্তাদের ছাত্র যিনি তিনি পরিত্যাজ্য। তো যেই বর্ণনার সূত্রে, সেটা একটা সূত্র, তার থেকে আমি, আমার থেকে তিনি, এটা একটা সূত্র। সূত্রের মধ্যে দুইজন ব্যক্তি এমন, দুজনের ব্যাপারেই অভিযোগ আছে, একজন দুর্বল আর একজন পরিত্যক্ত, একজন দুর্বল আর একজন পরিত্যক্ত। এই দুইজন এই সূত্রে থাকার কারণে দুই রবিউল আউয়ালের এই তারিখ গ্রহণ করা যায় না, তাই দুই রবিউল আউয়ালের বর্ণনাটি নিতান্তই দুর্বল। রয়ে গেল আট এবং বারো। এটা মন দিয়ে শুনেন, আট তারিখেরটা। আট তারিখে রসুলের জন্ম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বোঝার আগে একটু আমার সাথে একটু বলেন, কাবা ঘরে যে হামলা চালাইছে, ছোটবেলা থেকে একটা ঘটনা শুনছেন, কোন বাহিনী জানি? হস্তি বাহিনী। কোন বাহিনী? হস্তি বাহিনী। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
আসহাবিল ফিল। এই আসহাবুল ফিল মানে হলো হস্তি বাহিনী, তারা কাবার উপরে হামলা চালাইছে। এটা ছোটবেলা থেকে আমরা অনেকে মা গল্প শোনাইতেন, বাবা শোনাইতেন, তো যাই হোক এরকম আমরা শুনে শুনে বড় হয়েছি। এই ব্যাপারে সারা পৃথিবীর সকল ঐতিহাসিক একমত। বলেন আমার সাথে, ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত। যে বছর হস্তি বাহিনী কাবায় হামলা চালায় সেই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে একটা ব্যাপারে নিশ্চিত হয়ে গেলাম, হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম, এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলে একমত। তাহলে আপনাদেরকে আমি একটু জিজ্ঞাসা করি, বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালাইছে ওই বছর কার জন্মের ব্যাপারে সমস্ত ঐতিহাসিক একমত? বলেন তো রসুলের জন্ম এমন একটা বছর হয়েছে যে বছরটার ব্যাপারে সবাই একমত, ওই বছরটারে কি বছর বলে? হস্তি বাহিনী বছর। একটু মনে থাকবে তো? এবার আমরা আরেকটু কথা জানি, বলেন হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এবার দেখি পরীক্ষা করি, বলেন তো কোন বছর নবীর জন্ম এই ব্যাপারে একমত সবাই? যে বছর। আচ্ছা বলেন তো হস্তি বাহিনীর হামলার কয়দিন পর নবীর জন্ম? এবার দেখি হামলাটা কবে হয়েছে, ওই তারিখটা বের করলে জন্ম তারিখটা বের করা যাবে। মুহররমের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হস্তি বাহিনী হামলা চালায়। কোন মাসের? তাহলে মুহররমের তেরো দিন নেন, পরের মাস সফর, সফরের তিরিশ দিন নেন, তিরিশে আর তেরোয় তেতাল্লিশ, সফরের পরের মাস রবিউল আউয়াল, রবিউল আউয়ালের প্রথম সাত দিন যাওয়ার পর যে সূর্যটা ডুববে, ডুবার পরে কিন্তু আটই রবিউল আউয়াল। সূর্য ডুবার পরে কিন্তু আপনার আরবি বা তারিখ শুরু হয়। যেমন আজকে সূর্য ডুবে গেছে না, এই কালকের তারিখ আজকে শুরু হয়ে গেছে আরবি তারিখ। রমজান মাসের তারাবি কি আগামীকাল পরে না আজকে শুরু করেন? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ বুঝে আসছে। তাহলে আরবি মাসটা ওই সূর্য ডুবার পর থেকেই শুরু হয়ে যায়। তাহলে তেরো দিন মুহররমের, সফরের তিরিশ তেতাল্লিশ, রবিউল আউয়ালের সাত দিন, সাথে তেতাল্লিশ আর সাথে কত? তাহলে পঞ্চাশ দিন গিয়া হয় আটই রবিউল আউয়াল। অতএব আল্লাহ রসুলের জন্ম কত রবিউল আউয়াল? এই ব্যাপারে প্রায় সকল বিদগ্ধ ওলামায়ে কেরাম একমত যে বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী আল্লাহ রসুলের জন্ম আটই রবিউল আউয়াল, এটা বিশুদ্ধ অভিমত। কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো নয় রবিউল আউয়াল। কত? তাহলে এটা একটা বলবেন যে আট অথবা নয়, এই দুইটা তারিখ বিশুদ্ধ হওয়ার ব্যাপারে প্রায় অনেক বিদ্বান একমত। বলেন তো কয় তারিখ? কয় তারিখ? আট এবং নয় বিশুদ্ধ। এই বিশুদ্ধ হওয়ার ব্যাপারে আট অথবা নয় তারিখে নবীজির জন্ম গাণিতিক হিসাবে বলে নয়, আর ওই যে হস্তি বাহিনীর বছরের হিসাবে বললাম আমরা কত? আট। এই আট অথবা নয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটি প্রসিদ্ধ অভিমত এবং বিদগ্ধ ওলামায়ে কেরাম নির্ভরযোগ্য আলেমদের অভিমত এটাই। রয়ে গেল বারোই রবিউল আউয়াল। প্রথমে একটা বাংলা শিখেন আমার সাথে, বলেন বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম। এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। আট অথবা নয় নবীজির জন্ম বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয়। কি বললাম? আট নয় বিশুদ্ধ, প্রসিদ্ধ হয় নাই। বারো হলো প্রসিদ্ধ, বিশুদ্ধ হয় নাই। বারোটা কেন প্রসিদ্ধ সেটা বলতেছি একটু পরে শুনেন। যেমন কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই কথাটি প্রসিদ্ধ। কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, এই কথা বিশুদ্ধ। তাহলে বিশুদ্ধ আর প্রসিদ্ধ এই দুটা বাংলা মনে রাখলে সারা জীবন চলতে অনেক সহজ হবে। আপনার অনেকে এসে বুঝাবে, এই মিয়া, বুঝোই না কিছু, এত কাম অমুকে তমুকে করছে, এটা কি ভুল? আপনি বলবেন ও এটা প্রসিদ্ধ হতে পারে, বিশুদ্ধ কিনা এটা একটু হুজুরে জিজ্ঞেস করিস।
আপনি দলিল দিবে, অমুকে করছে তমুকে করছে, এগুলো ভুল, এত এত কাজ করছে, জানো না দুনিয়া ব্যাপী এটা প্রসিদ্ধ হয়ে গেছে। আপনি বলবেন ও আচ্ছা প্রসিদ্ধ হয়ে গেছে বিষয়টা না, আরিফ বিন হাবিব আসছিল, সে বলছে প্রসিদ্ধ আর বিশুদ্ধ দুইটা আলাদা বাংলা। আচ্ছা একটু থামেন, একটু মসজিদের ইমাম সাহেবের খতিব সাহেবের কাছে যাই, যাওয়ার পরে আমি একটু জিজ্ঞাসা করে আসি, হুজুর উনি তো বলতেছে বিষয়টা প্রসিদ্ধ, তো আমি জানতে চাই এই বিষয়টা কি, তো হুজুরে আপনাকে বলে দিবে যে ওটা কি প্রসিদ্ধ না বিশুদ্ধ। তাহলে কয়টা বাংলা আমরা জানলাম? দুইটা, একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ। আট নয় বিশুদ্ধ, আর বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ। আচ্ছা, বারোই রবিউল আউয়ালের বর্ণনা এটাও আছে, বর্ণনাটা আগে শোনেন, আমি পড়ি আপনারা শোনেন, দেখেন পুরোটা মন দিয়ে শোনেন। আন সাঈদ ইবনে মিনা আন আফফান ইবনে মুসলিম আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। সাঈদ ইবনে মিনা, ওই আগের কথাটা আবার মনে রাখবেন, ওই যে উস্তাদ থেকে ছাত্র, ছাত্র থেকে উস্তাদ। সাঈদ ইবনে মিনা তিনি তার উস্তাদ আফফান ইবনে মুসলিম থেকে বর্ণনা করেন, তিনি দুই প্রসিদ্ধ সাহাবী জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? আচ্ছা, তাহলে দুইজনের নাম বলছিলাম, সাঈদ আরেকজনের নাম আরেকজনের নাম আফফান। খালি তুমি মনে রাখবেন, সাঈদ আরেকজনের নাম, বলেন সবাই, ছাত্রের নাম সাঈদ, ওস্তাদের নাম আফফান। ছাত্র সাঈদ এবং ওস্তাদ আফফান দুজনেই নির্ভরযোগ্য বর্ণনাকারী। বলেন, প্রশ্ন হলো নির্ভরযোগ্য দুজন বর্ণনাকারী সূত্রে থাকা সত্ত্বেও বারোই রবিউল আউয়াল কেন বিশুদ্ধ নয়? এরা তো বিশুদ্ধ, বর্ণনাকারী দুজনেই বিশুদ্ধ। ছাত্র সাঈদ তিনিও বিশুদ্ধ, আবার ওস্তাদ আফফান তিনিও বিশুদ্ধ, তাহলে বর্ণনা কেন বিশুদ্ধ না? এবার আপনাদেরকে বলি কেন বিশুদ্ধ না, এটা আপনারা সহজে বুঝবেন। দেখেন, ছাত্রের নাম কি? সাঈদ। ওস্তাদের নাম? ওস্তাদ মারা গেছে একশো দশ হিজরিতে। কয় হিজরিতে? ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে। আবার আবার বলি, ওস্তাদ মারা গেছে একশো দশ হিজরিতে, ছাত্রের জন্ম একশো তিরিশ হিজরির পরে আর কি, এগুলো বত্রিশ লেখছে ছত্রিশ এরকম। তাহলে ওস্তাদ ওস্তাদের মৃত্যু একশো দশ, ছাত্রের মৃত্যু প্রায় বিশ বছরেরও পরে। ওস্তাদের মৃত্যু একশো দশ আর ছাত্রের জন্ম ওস্তাদের মৃত্যুরও প্রায় বিশ বাইশ তেইশ বছর ছাব্বিশ বছর পর। তাহলে এরা কেমনে ছাত্র ওস্তাদ? আবার বুঝেন, আবার বুঝেন, সাঈদ নির্ভরযোগ্য, ওস্তাদও নির্ভরযোগ্য। আফফান তিনি নির্ভরযোগ্য ঠিক, কিন্তু তিনি মৃত্যুবরণ করছে একশো দশ হিজরিতে, তিনি মৃত্যুরও প্রায় বিশ বছরও অধিক সময় পর ছাত্র সাঈদের জন্ম। অতএব তারা আসলে ছাত্র উস্তাদই না। তারা কি না ছাত্র উস্তাদ? তাহলে এটা কি হবে বলেন? তাদের দুইজনের মাঝে বলেন বিচ্ছিন্নতা আছে। কেননা তারা দুজন কেউ কাউকে দেখেনি। এই জাতীয় সূত্রকে বিচ্ছিন্ন সূত্র বলে, আরবিতে বলে ইনকিতা, বাংলায় বলে বিচ্ছিন্ন, আরবিতে বলে মুনকাতি। হাদিস শাস্ত্রের নিয়ম হলো মুনকাতি সূত্র অথবা বিচ্ছিন্ন সূত্র দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়। তাহলে বারোই রবিউল আউয়াল বিশুদ্ধ, বর্ণনাকারীও বিশুদ্ধ। মজার ব্যাপার হলো দুই বর্ণনাকারী বিশুদ্ধ হওয়া সত্ত্বেও তাদের দুইজনের মধ্যে সাক্ষাৎই হয় নাই, তাহলে তিনি তার থেকে কিভাবে বর্ণনা করলেন? মাঝখানে কেউ ঝামেলা করছে, এই ঝামেলার কারণেই বারোই রবিউল আউয়াল এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়।
আল্লাহ জানে, আলেম ছাড়া অন্যরা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। আজকে একটু বুঝলেই চলবে, পরে অবশ্যই হয়তো বুঝাইতে গেলে একটু কষ্ট হবে আপনাদের, কিন্তু এতটুকু বুঝলেন এটা আলহামদুলিল্লাহ। ছাত্রদেরকে আমরা ঘন্টার পর ঘন্টা বুঝাইতে আপনারা তো সহজে বুঝছেন, তা আলহামদুলিল্লাহ। তাহলে ওই যে বিচ্ছিন্ন হয়ে গেছে মাঝখানে, এই জন্য এই বর্ণনা, ওই যে সহজে বুঝছেন কেন জানেন, ওই যে বললাম উস্তাদ মারা গেছে আর ছাত্র জন্মগ্রহণ করছে, উনি মারা যাওয়ার প্রায় বিশ পঁচিশ বছর পর, তো এইভাবে ছাত্র উস্তাদ কিভাবে হয় এটা বলাতে আপনারা সহজে বুঝে ফেলছেন, না এটা তো ঝামেলা আছে, এটা দুইজনের তো দেখা সাক্ষাৎ হয় নাই, তো এই বর্ণনা কিভাবে বিশুদ্ধ হবে? তাহলে এটা প্রসিদ্ধ, তবে কি নয়। শেষ কথা এই বিষয়, এই বিষয়ে শেষ কথা হলো ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে? যেমন বয়ানের পরে অনেকে আপনারা বলবেন যা তুই কইলে আট তারিখ নয় তারিখ, আমি বারোই করি, এরকম যাতে ঝগড়া আপনাদের মাঝে না হয় এরকম একটা বুদ্ধি দিতে পারি আপনাদের, বুদ্ধিটা দিব। আমার আপনারা একটা প্রশ্ন করেন এইভাবে যে নবীর জন্ম কবে, খালি এই প্রশ্ন করেন, বলেন নবীর জন্ম কবে, আমি উত্তর দিই আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম, এটা নিশ্চিত। তাহলে আর ঝগড়া হলো, হ্যাঁ ঝগড়ার চেষ্টা করি, হ্যাঁ এটা কয় না, একটু অন্যটা কয় না, অন্যটা কইলেই তো চিন্তা করবে একটু কথা কথা পেঁচাই। যদি দেখেন যে না ওই লোক আপনার ঝগড়া ফেলাইতে পারে, আপনি বলবেন ভাইয়া ঝগড়া টগড়া করা দরকার নেই, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে নিশ্চিত নবীর জন্ম।